মাধ্যমিক পরীক্ষা জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ আর স্টুডেন্ট লাইফে প্রথম এমন একটা পরীক্ষা যেটাতে সবাই অনেকটা নার্ভাস হয়ে পড়ে এবং অনেকে খুব এক্সাইটেডও থাকে। তো যাই হোক, তো আমরা চলে গেলাম সেরকমই একটা জায়গাতে, বোনের পরীক্ষা যেখানে পড়েছিল। আমার বোন এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তো আমি ওকে সঙ্গে করে নিয়ে গেলাম। সাথে গেছিলো আমার বর, মানে ওর জামাইবাবু, আর ছিল আমার দাদা, তোমরা দেখতেই পাচ্ছ। তো গিয়ে দেখি প্রচুর ভিড়, অনেক স্টুডেন্টের সাথে অনেক লোকজন এসছে, এক একজনের সাথে তিনজন, চারজন, পাঁচজন। আমরাই তো এসেছি একজনের সাথে তিনজন, তাহলে আরো ভাবো। অনেকের সাথে এরকম এসেছিল, কারো দাদা, কারো দিদি, কারো মামা, মামি, মা, বাবা, অনেকেই এসেছিল, দেখতেই পাচ্ছ। তাই রাস্তাতে প্রচুর জ্যাম ছিল, আর দুদিন আগে বৃষ্টি হয়েছে, তাই দেখতেই পাচ্ছ প্রচুর কাদাও ছিল। আর এখানে দেখো লোকজন, দেখো কত ভিড়, কত লোকজন। সবাই এখানে কেউ গাড়ি ভাড়া করে এসেছে, কেউ টোটোতে এসেছে, কেউ অটোতে এসেছে, কেউ ট্যাক্সিতে এসেছে। আর এই দেখতেই পাচ্ছ পুলিশ এখানে গার্ডেও আছে, কারণ নানান রকম সমস্যা হয় সেই কারণে। তারপরে সিকিউরিটিরও একটা ব্যাপার থাকে, সেই জন্য সবাই দাঁড়িয়ে আছে। আর এইখানে দেখো পেন বিলি করা হচ্ছে, প্রথম দিন আজ, সেই জন্য সবাইকে পেন্সিল, দুটো করে পেন দিচ্ছিল। আমাদের সময় তো দেয়নি, যাই হোক, তাই জন্য একটু আফসোস হচ্ছিল। তখন দিলে বেশ ভালোই হতো, আনন্দ পেতাম আর কি, গিফট পেতে কার না ভালো লাগে। তো এই দেখো এখানে হচ্ছে স্কুলের মাঠটা দেখা যাচ্ছে, এখানে অনেকে দাঁড়িয়ে আছে। তো এখন ঘন্টা পড়ে গেছে, সবাই পরীক্ষা দিতে চলেও গেছে। তো এখানে দাঁড়িয়ে থেকে কি করব, তাই একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর স্কুলের সামনে একদমই দাঁড়াতে দিচ্ছিল না, সবাইকে তাড়িয়ে দিচ্ছিল সিকিউরিটি গার্ড আর পুলিশরা। তারপরে চলে আসলাম এখানে। এখানে এসে দেখি এখানে বসার ব্যবস্থা করা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ প্যান্ডেল করে তাঁবু দিয়ে, আর অনেক চেয়ারও ছিল। এই ব্যবস্থাটা বেশ ভালোই হয়েছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে, তিন ঘন্টা পা ব্যথা হয়ে যাবে। তো এখানে বসে বসে সবাই আর কি টাইম কাটাতে পারবে। তো আমরা আর ওখানে বসে থাকলাম না, আমরা সোজা চলে আসলাম জেঠু বাড়িতে। আর এসেই দেখো এই যে আমার ছোট্ট মা, এ হচ্ছে আমার দাদার মেয়ে। তো দেখো আমাকে দেখে খুবই খুশি হয়ে গেল, অনেকদিন পর এখানে এসেছি। আমার ছোটবেলাটা জানো তো এখানেই কেটেছে আমার জেঠু বাড়িতে। আর এই দেখ ও অনেক খুশি হয়েছে আমাকে দেখে, দেখতেই পাচ্ছ। তো আমি তারপর ওকে আমার কোলে নিয়ে নিলাম, আর কোলে নিয়ে ওকে video করছিলাম। তো বলছিলাম সবাইকে হাই হ্যালো করে দে। ও তো আমার মুখের দিকে তাকাচ্ছে, আমার কথা শুনে আর কি যেন ভাবছিল কে জানে, দেখবে বারবার করেই আমার মুখের দিকে তাকাচ্ছে, মনে হয় কিছু একটা ভাবছিল। ও তো এখনো কথা বলতে পারে না, আদো আদো করে একটু কথা বলে, না হলে জিজ্ঞেস করতাম যে ও কি ভাবছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ও বসে বসে একদম ক্যামেরার দিকে তাকাচ্ছে। আর ছোটবেলায় আমি এখানেই ছিলাম, মানে আমার জেঠুর কাছে আমি থাকতাম, জেঠু জেঠির কাছে। তো আমি অন থেকে মাধ্যমিক পর্যন্ত এখানেই ছিলাম, এখান থেকেই মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। তো অনেক দিন হয়ে গেছে জেঠু বাড়িতে আসা হয় না, তাই ভাবলাম একটু ঘুরে যাই, দাদা নিয়ে আসলো। আর আগে বাড়িতে আমি ছোট ছিলাম, এখন তো এই পুচকিটা সব থেকে ছোট, আর মেয়ে বলতে এখন ওই আছে, কারণ আমার তো বিয়ে হয়ে গেছে। যাই হোক, আমি ওর পিসি হই। আর এই দেখো বারবার করে কি যেন একটা ভাবছে আর আমার মুখের দিকে তাকাচ্ছে আর হাসছে। মনে হয় ও মনে মনে ভাবছিল পিসি এটা কি করে কে জানে। যাই হোক, তো ও হচ্ছে কথা বলতে ভালো করে শেখেনি, একটু একটু হাঁটতে পারে। আর এই দেখতেই পাচ্ছ এখানে হাঁসগুলো, আর এই যে বড় একটা হাঁস দেখতে পাচ্ছ, এটাকে কি হাঁস যে বললো কে জানে। এগুলো হচ্ছে পাশের বাড়ির এক ঠাকুমার হাঁস। আর এই দেখো ও এখন লজ্জা পেয়ে গেছে, তাই ওর মার কোলে এখন উঠতে যাচ্ছে, মুখ ঢেকে নিচ্ছে। ক্যামেরা দিয়ে আমি video করছিলাম দেখে। আর এই দেখো আমি যেখানেই যাব এরা থাকবেই থাকবে, কেউ না কেউ। দেখতেই পাচ্ছ এই কুট্টুটা। তো আমি ওকে একটু ধরতে গেছিলাম, কিন্তু ও ভয়েতে পালিয়ে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে লেবু গাছ, এই লেবু গাছটা আমার ঠাকুমার। এই লেবু গাছটাতে প্রচুর লেবু ধরে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। আর খুবই মানে ভালো গন্ধ এই লেবুটার, এটাকে বলে কাগজি লেবু। তো এখন আর বেশি একটা লেবু ধরে নেই, কদিন পরে এখানে লেবু ধরবে, এখনো ফুল ফুটছে। আর সারা বছর লেবু হয়, এই দেখতেই পাচ্ছ। তা বৌদি আমাকে চারটে লেবু পেড়েও দিল। তো এই যে দেখতেই পাচ্ছ লেবুগুলো বড় বড় হয়েছে অনেকটাই। আর এই যে এখন কুট্টি মাটা খেলা করবে গাড়ি নিয়ে, দেখতেই পাচ্ছ। তাই ও একটু আমার কাছে আসলো, তাই আমি বললাম সবাইকে দেখাও তুমি কি নিয়ে খেলছো। ওর হাতে দেখছো গাড়ি, ও আবার লেবু গাছের দিকে তাকাচ্ছে, ওর মা লেবু পাড়ছিল তখন বললামই তো। আর এই যে যাদের হাঁস সেখানে আমি নিয়ে আসলাম তোমাদেরকে দেখাতে হাঁসগুলো। এখানে ধরো তিন চার রকমের হাঁস আছে, এই যে দেখতে পাচ্ছ সে লম্বা একটা হাঁস দেখতে পেলে। আর এই হচ্ছে আমার ভাইপো, আমার দাদার ছেলে, মানে ওই যে বাচ্চা মেয়েটাকে দেখলে ওর দাদা। তো ও এখন স্কুলে যাবে, তো আমি ওকে বললাম যে একটু video করি, ও দেখো লজ্জা পেয়ে জিভ বের করে দৌড়ে পালালো। তো এখন আমি চলে এসেছি মাঠের দিকে, কারণ এখানে দাদা আর হচ্ছে আমার বর video করছিল, মানে দাদাকেও video করে দিচ্ছিল, ক্যামেরাম্যান আর কি হয়েছে। তাই এখানে আমি আসলাম ওদেরকে ডাকতে। আর এই দেখো রোদের মধ্যে এদের খেয়ে কাজ নেই, video বানাচ্ছে। আর আজকে আমার গলাটা বন্ধুরা কি আর বলবো, ভয়েস দিতে গিয়ে এত বারবার করে কাশি চলে আসছে আর গলাটা কেমন যেন একটা করছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। যাই হোক, আর এই জংলি ফুলগুলো আমার না ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার এগুলো ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। আর এই দেখো আমার বরকে আজকে পুরো স্টুডেন্টের মতনই লাগছে, মাধ্যমিক পরীক্ষার স্টুডেন্ট, কারণ ও যে জামাটা পরেছে সেটার কালারও সাদা আর নিচের প্যান্টটাও অনেকটা সেই স্কুলের ছেলেরা যেরকম প্যান্টগুলো পরে না ঠিক সেরকমই লাগছিল। তাই আমি আবার মজা করে বলছিলাম তুমিও কি মাধ্যমিক পরীক্ষা দেবে নাকি, তাই একটু হাসছিল আর কি। যাই হোক, তো এখন আমরা চলে যাব এইখানে। এই যে চলেও এসেছি জেঠু বাড়ি থেকে আমরা, কারণ এখনই পরীক্ষা শেষ হয়ে যাবে, পরীক্ষা শেষ হয়ে সময় চলে এসেছে, তো তাই আমরা স্কুলের সামনে দাঁড়িয়ে আছি। তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এই দেখো এখন রাত্রেবেলা রান্না হচ্ছে খিচুড়ি আমাদের বাড়িতে। তো এই যে এখন খিচুড়িতে ফোড়ন দেওয়া হবে, সেই জন্য যে নারকেল কোড়া আর শুকনো লঙ্কা আর যা যা মশলা দেওয়া হয়, পাঁচ ফোড়ন, আদা বাটা, জিরে বাটা সবগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো খিচুড়িটা হয়ে গেছে, এখন ফোড়নটা দিলেই খিচুড়িটা নামিয়ে নেবে। এখানে আছে মটরশুঁটি, আলু, তারপরে সিম, কুমড়ো, খুব সুন্দর করে মানে খুব টেস্টি হয়েছিল খিচুড়িটা, দেখতেই পাচ্ছ। আর নানান ধরনের সবজি দিয়ে বানানো হয়েছে, তো গাজর, তারপরে এখন রান্না হবে আরও ঘ্যাট। তো এখন এই ফোড়নটা এটার মধ্যে ঢেলে দেওয়া হবে। আর দেখো এক কড়াই খিচুড়ি হয়েছে, অনেকটা কড়া হয়েছে। তো এক্ষুনি এই যে ফোড়নটা হয়ে গেছে, এই যে ঢেলে দিল।
এই যে এখন আমি এটা মিশিয়ে দেবো ভালো করে, এই দেখতেই পাচ্ছ। তারপরে খেতে খুব সুন্দর হয়েছিল। আর তারপরে নামানোর আগে একটু ঘি দিয়ে দিয়েছিল, আরও টেস্টি হয়ে গেছিলো। এখানে আছে মুগ ডাল আর আলা চালের খিচুড়ি। এটা তো আমার ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন কার লাগে অবশ্যই জানিও। তারপরে উপর দিয়ে একটু ভাজা মশলা দিয়ে দিল, এই যে জিরের গুঁড়ো, তারপরে গরম মশলার গুঁড়ো যা যা দেওয়া হয় আর কি দিয়ে দিল। এইবার এটা নামিয়ে দেবে। এই দেখো। তো তোমরা নিশ্চয়ই ভাবছো হঠাৎ করে আজকে আমাদের বাড়িতে খিচুড়ি ঘ্যাট এইসব কেন হচ্ছে, কারণ বৃষ্টি গেল তো, তো বৃষ্টির মধ্যে একটু খিচুড়ি টিচুড়ি খেতে ভালোই লাগে সেই জন্য। আর সবারই ইচ্ছে করছিল একটু খিচুড়ি খাওয়ার জন্য। এই দেখো এখন খিচুড়িটা নামানো হবে। এই যে খিচুড়িটা ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে, কারণ আমি একা মেশাতে পারিনি। আর এটা আমার মামা, মামাই রান্না করছিল, এই দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে রান্না করেছে। আর এই যে এখন রান্না হচ্ছে ঘ্যাট। এখানে অনেক ধরনের সবজি দিয়েছিল, মটরশুঁটি, তারপরে গাজর, কুমড়ো, পালং শাক, সজনের ডাঁটা, আলু, সিম, তারপরে হচ্ছে ওটাকে কি বলে বিনস, অনেক ধরনের সবজি দিয়ে এই ঘ্যাটটা তৈরি করা হচ্ছে। খুবই টেস্টি হয়েছিল। আর সাথে বেগুনি, খিচুড়ি হবে আর বেগুনি হবে না তাকে কখনো হয়? তাই জন্যই দেখো আমি এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি বেশ সুন্দর করে, দেখতেই পাচ্ছ। বেসন আর চালের গুঁড়ো একসাথে মিশিয়ে আর কটা কালি জিরে কালি জিরেও দিয়েছিলাম, দেখে দেখো এই যে বেগুনিগুলোর সাইজ এক একটা এক এক রকম, সেটা তোমরা ম্যানেজ করে নিও। যাই হোক, তারপরে হচ্ছে এখন পায়েস। তো এখানে মা পায়েসটা ফুটিয়ে নিচ্ছে, তারপরে এই পায়েসটা রান্না হবে। এই দেখো বেগুনিগুলো খুব সুন্দর ফুলেছে। আর আমি তো বেগুনি খুবই পছন্দ করি, তোমরা বেগুনি ভালোবাসো। আর এই দেখো খিচুড়ি যে কতটা হয়েছে ঢালার পরেই দেখতেই পাচ্ছ। তো কড়াইতে কিছুটা রেখেছে, ধামাতে কিছু, ধামা গাবলা যাই বলো না কেন ওটাকে আমরা ওইটাই বলি। তো ওখানেও কিছুটা রেখেছে। আর এই যে আমি একটা বেগুনি নিয়ে চলে এসেছি এখানে খেতে, কারণ আমার আর সহ্য হচ্ছিল না। যাই হোক, গরম গরম বেগুনি না খেলে আর ভালো লাগে না, তাই জন্য এখন বেগুনিটা খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই দেখো ও রোজ দিন আসে, তোমাদেরকে বললাম না আগের ভিডিওতে দেখিয়েছি, তো আজকেও চলে এসেছে, ওকেও খেতে দিতে হবে। আর এদিকে এনাদেরকেও খেতে দিতে হবে। এই দেখো এক একজন এক এক জায়গায় বসে আছে, কেউ টেবিলের তলে, কেউ মার পায়ের ধারে, কেউ এই যে সিলিন্ডারের পাশে সিঁড়ির তলে, আবার কেউ এই যে বাইরে গেটের ওইখানে বসে আছে। আর একজন ওই দেখো চোখ জ্বলছে লাইটের মতন, ওই ওইখানে বাইরে উঠোনে বসে আছে। আর এদিকে দেখো পায়েসটা কি সুন্দর হয়ে গেছে না, পায়েসটা খেতেও খুব সুন্দর হয়েছিল একদম। আমার তো এই ধরনের পায়েস খুব ভালো লাগে, কারো আবার গুড়ের পায়েস ভালো লাগে, গুড়ের পায়েসও ভালো লাগে, কিন্তু আমার এইটা বেশি ভালো লাগে চিনি দিয়ে সাদা পায়েস। তো এই দেখো আমরা এখন খেতে বসে গেছি, ওইদিকে বোন খাচ্ছে, এদিকে বরকে দিয়ে দিল খেতে। তো এরপর আমিও খেয়ে নেবো। আর এই দেখো ঘ্যাটটা যে কি সুন্দর হয়েছিল, দেখতেই সুন্দর লাগছে, তা না খেতেও বেশ ভালোই হয়েছিল। এদিকে এনাদের খাওয়া হয়ে গেছে, এখন আমিও খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ একদম নিমন্ত্রণ বাড়ির মতন আমরা পাতাতে খেতে বসে গেছি। আর ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।